নমস্কার বন্ধুরা, Papiya vlogs and kitchen সুস্বাগত। আর ফেসবুক আইডি থেকে দেখলে পাপিয়া ভট্টাচার্য, তো অবশ্যই এটা ফলো করে দিও। আর আমি আজ করব glukondi করব, তো গরমের জন্য একদম খুব উপকারী। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি এই glukondi তৈরি করব, একদম ঘরোয়া পদ্ধতিতে। কোনো কিছু বাজারের কিচ্ছু লাগবে না, ঘরের জিনিস দিয়ে glukondi একদম স্বাস্থ্যকর আর গরমের জন্য পুরো পারফেক্ট জিনিস। চলো আমার দুটো উপকরণ কী কী লাগছে দেখিয়ে দিই তোমাদের। তো দেখো, প্রথমে আমি এখানে মিশ্রি নিয়ে নিয়েছি। মিশ্রি তো আমাদের গরমের জন্য পেটটা ঠান্ডা রাখে মিশ্রি। এখানে আমার 600 গ্রাম মতো মিশ্রি আছে। আর নিয়েছি পাতিলেবু, 4টে পাতিলেবু নিয়েছি, এটাও আমাদের গাছের লেবু। এই দুটো উপকরণে আমি আজ glukondi তৈরি করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি দেখো একটা নোড়া নিয়ে নিয়েছি, আর একটা একটা পাথরের, এটা আমি ঘরে মানে আমাদের যখন ঘর করেছিল তখন এটা আমি কাটিয়ে রেখেছি। তোমরা চাইলে শিল নোড়াতেও করতে পারো। তো আমি একটু এগুলো দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নেব। বাজারে কিন্তু ছোট মিশ্রিও পাওয়া যায়, সেগুলো তো আমি সেটা পাইনি। এরকম ছোট ছোট করে একটু ভেঙে নিতে হবে। তো আমি সব একই রকমভাবে এরকম ছোট ছোট করে নেব। তো দেখো মিশ্রিগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আমি মিক্সিতে এটা পুরোপুরি গুঁড়ো করে নেব। তো একবারে মনে হয় হবে না, দুবার করতে হবে আমাকে। এটুকুনি করে এবার দেখো আমি এবার গুঁড়ো করে নিয়ে আসি। তো দেখো এটা এই দেখো পাউডার করে নিয়ে নিয়েছি আমি। এটা আমি এই থালাতে কিন্তু আমি এটা করবো আর কি, একদম পুরো। একদম পুরো পাউডার, কোনো দানা থাকবে না কিন্তু।
তো দেখো একদম পুরো, এই দেখো একদম মিহি এরকম করতে হবে। তো আরেকবার করে নেবো আমি। তো বন্ধুরা দেখো পুরোটা পুরো কমপ্লিট করে ফেলেছি আমি, একদম পুরো, এই দেখো পুরো পাউডার, কোনো দানা নেই কিন্তু। আর মিষ্টি জাতীয় জিনিস লাস্টে দেখবে কি যে একটু শক্ত শক্ত ভাব দেখায়, কিন্তু এটা পাউডারের থেকেই হয়। পুরো রেডি করা আমার এটা। তো এটা সাইডে রেখে এবার দেখো আমি 4টে লেবু কেটে নিয়েছি আমি। এইবার লেবু থেকে রসটা বের করে নেবো আমি। তো চলো লেবুর রসটা বের করে নিই। এটা তোমরা চাইলে হাতেও রসটা বের করে নিতে পারো। এরকম চেপে চেপে সমস্ত রসগুলো বের করে নেবো আমি, তাহলে বীজটা এখান থেকে বেরোবে না আর কি। তো দেখো পুরো আমি ছোট ছোট করে নিয়েছি মিশ্রিগুলো। তো বন্ধুরা দেখো এই 4টে লেবুতে আমার এইটুকুনি রস হয়েছে। তো আমি কিন্তু এর সঙ্গে একবার ঢেলে দেবো না, কেন কি লেবুর রস কতটা লাগবে আমি অল্প অল্প করে মাখবো। তো আমি এই থালাটা নেব, কেন কি আমি যেহেতু রাত্রেবেলা আমি এটা করছি এই গ্লুকন্ডিটা, তো তার জন্য কিন্তু আমি রাত্রেবেলা লেবু পাবো না কোথাও, ঘরে আমার এক্সট্রা লেবু আনা নেই। তো আমার আস্তে আস্তে অল্প অল্প করে নেব, আর এটা আমি এই লেবুর সঙ্গে গুলতে থাকবো। তো কতটা লাগছে অবশ্যই দেখাবো এরকম চামচের সাহায্যে এরকম, আর আস্তে আস্তে এমনিতেই গলে যাবে। দেখো এই দেখো এটা হয়ে গেলে এর থেকে আবার নেবো ওখান থেকে নিয়ে রস অনুযায়ী আর কি আমি এটা তৈরি করব। দেখো একদম। এবার এখান থেকে দেখো আবার নেব। তোমরা কিন্তু একবারে লেবুর ভেতর দেবে না, আর এক্সট্রা লেবু যদি না থাকে তখন কিন্তু সমস্যা হবে। এরকম অল্প অল্প দেবে আর এরকম গুলতে থাকবে। তো আমি দেখাবো তোমাদেরকে কতটা লেগেছে আমার।
কি করে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো এতটা রয়ে গেছে, এটা আমি পরে আবার বানিয়ে নেব। তার জন্য বলেছি যে অল্প অল্প করে দেবে, আর অল্প অল্প করে এরকম চামচ দিয়ে এরকম সুন্দর করে মেখে নেবে। দেখো কোনো দলা নেই, একদম খুব সুন্দর করে লেবু দিয়ে পুরো মেখিয়ে নিয়েছি। দেখো এটা মেশানো হয়েছে। এবার আমাকে করতে হবে, এটা থালা চারিপাশে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। যত পাতলা হবে এটা তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। তোমরা কি ভাবছো যে আমি এটা রোদে দিয়ে শুকাবো? এটা রোদে দিলে কিন্তু পুরো জল হয়ে যাবে। যেহেতু মিষ্টি লেবু আছে, এটা আমি কিন্তু রাত্রেবেলা করছি, এটা আমি সারা রাত পাখার নিচে রেখে দেবো। পাখার নিচে রাখবো, কালকের দিনটা শুকাবো, দেখবো কেমন, তারপর দিন আবার তৈরি হবে বাকিটুকু। তো আমি চলো এবার এরকম সুন্দর করে চামচ দিয়ে এরকম ছড়িয়ে দেবো পুরো থালাতে। যত পাতলা করে দেওয়া হবে, পাখার নিচে রাখবো, ততই শুকিয়ে যাবে, শক্ত হয়ে যাবে এটা। এটা কিন্তু পুরো পাখার নিচে রাখতে হবে, রোদে দেওয়া যাবে না একটুও, তাহলে কিন্তু পুরো গলে যাবে। তো বন্ধুরা দেখো একদম পাতলা করে চামচের সাহায্যে কিন্তু পুরো একদম প্লেন করে দিয়েছি। তো এটা আমি পাখার নিচে একটা ওড়না দিয়ে ঢেকে রাখবো, সারা রাত পাখার নিচে থাকবে এটা। আর ওড়না দিতে হবে কেন কি কোনো নোংরা যেন না পড়ে, সাদা জাতীয় জিনিসে কিন্তু নোংরা বেশি পড়ে। দেখো একদম পাতলা করে চারিদিকে আমি এটা ছড়িয়ে দিয়েছি। তো আজকে তো তোমাদের পুরোটা দেখাতে পারবো না, পরের দিন আরেকটু দেখাবো কতদূর কি হয়। তো চলো এটা আমি পাখার নিচে রেখে আসি।
তো বন্ধুরা দেখো আমি এই করে নিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছ এই দেখো আমার হাতে কিন্তু লাগছে না, এরকম কিন্তু শক্ত শক্ত থাকবে, কিন্তু একটু মাখাটা কিন্তু সুন্দর করে মাখতে হবে যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি লেবু আর যেহেতু মিশিয়ে দিয়ে করেছি, লেবুতে কিন্তু অনেক সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। তো বাজারে কিন্তু সাইট্রিক অ্যাসিড বা যেটা বলে টক লবণ, টক চিনি। তো আমি যেহেতু বলেছি বাজারে কোনো জিনিস এখানে দেবো না, তো তোমরা চাইলে সাইট্রিক অ্যাসিডটা কিন্তু বাজার থেকে এনে এর সঙ্গে মিশিয়ে দিতে পারো। তো আমি যেহেতু ঘরে ঘরোয়া জিনিসভাবে করেছি, এটা কিন্তু যেহেতু লেবুতে পাওয়াই যায় সাইট্রিক অ্যাসিড, সেটা আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা চাইলে দিতে পারো, অসুবিধা নেই। তো এটা আমি দেখো, এটা আমি সারা রাত পাখার নিচে থাকবে, তারপরে আবার তোমাদের সামনে আসবো। ঠিক আছে?
পরের দিন এবার আমি এটা তুলবো। এটা দেখো পুরো শক্ত, হালকা একটু নরম আছে, কিন্তু একটু নরম থাকাকালীন এটা তুলতে হবে, নাহলে পরে একদমই শুকিয়ে শক্ত হয়ে গেলে আর কি তোলা যাবে না। এরকম চামচের সাহায্যে দেখো, এই দেখো, এই দেখো
এই পুরোপুরি আস্তে তুলে এটা আজকে রাত্রে রাখলে পরে কালকে পুরোপুরি হয়ে যাবে। একদম পুরো দেখো ছেলেও কাজ করছে।
আমি পারবো।
গ্লুকন-ডির নিম্বু পানিটা যেমন টেস্ট, সেই ফ্লেভারটা কিন্তু এখানে করা হয়েছে। এখানে লেবুর জায়গা তোমরা অরেঞ্জ দিলে অরেঞ্জ ফ্লেভারটাও দিতে পারো।
অন কেন তাহলে? হ্যাঁ।
তাহলে আমি এটা তুলে নেই, কতটা ঝুরঝুরে হয়েছে। এটা কালকে আমি এই দেখো আর একটু শুকাবে, কালকে একদম মিক্সি করে আবার একদম গ্লুকোনডি তৈরি করে ফেলবো। এটা আমি সারা রাত পাখার নিচে আবার রেখে দেবো, কালকে দেখা হবে আবার এরকম থাকে। তো বন্ধুরা দেখো আজকে কিন্তু একদম পুরো শুকিয়ে, দেখো আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? এই দেখো একদম শুকিয়ে কড়মড়ে কড়মড়ে হয়ে গেছে। এবার এটাকে পাউডার করলে কিন্তু আমার গ্লুকোনডি রেডি হয়ে যাবে। তো দেখো এবার আমি মিক্সার মেশিনটা নিয়ে নিয়েছি, জারটা মিক্সারের জারটা নিয়ে নিয়েছি। এবার তাহলে এরকম বাড়িতে কিন্তু খুব সহজে কিন্তু গ্লুকোনডি তোমরা বাড়িতে তৈরি করতে পারবে, একদম কোনো ঝামেলা নেই, দুটো উপকরণে মাত্র। এটা আরেকবার হবে, এটা আমি মিক্সিতে গুঁড়ি করে নিয়ে আসি, তারপরে আবার দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা একদম পুরো দেখো গ্লুকোনডি আমার রেডি, আর কতটা সুন্দর দেখো হয়েছে। দেখো এই এগুলো কিন্তু একদম পুরো দেখো ঝুরঝুরে সব, এগুলো কিন্তু একটাও দলা নেই, দেখো গোটা গোটা নেই। তো চলো বাকিটুকুনি আছে এটুকুনি আবার দিয়ে দিই। এটা বানিয়ে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা এই দেখো একবার করে নিয়েছি, এই দেখো একদম পুরো গ্লুকোনডি আমার রেডি।
তো ফাইনালি দেখো আমার পুরো glukondi রেডি। মাত্র দুটো উপকরণে কিন্তু এরকম সুন্দর একদম দেখো কত একদম পুরো পাউডারের মতো, একদম বাজারে যেমন glukondi, বাজারের থেকে বাড়িতে কিন্তু একদম স্বাস্থ্যকর খাবার দেখো। আর এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসে জানিও। তো glukondi তোমাদেরকে আমি গুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
চলো glukondi বানিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
আর সামনে যে ক্যামেরাম্যান আছে সে খাবে এক গ্লাস, আর আমি খাবো নিজের হাতের তৈরি glukondi। তো বন্ধুরা বাড়িতে কিন্তু তোমরা এরকম glukondi একদম খুব সহজে কিন্তু বানিয়ে নিও। তো চলো একদম দেখো বাড়ির জিনিসের টেস্টই আলাদা। দেখো কি সুন্দর গলে গিয়েছে দেখো। তো এবার আমি খেয়ে দেখি। একদম আত্মা ভরে গেল বন্ধুরা। তো তোমরা কিন্তু অবশ্যই এরকম glukondi বাড়িতে তৈরি করে নিও। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধু তো অনেক অনেক ভালোবাসা। আর ফেসবুক আইডি পাপিয়া ভট্টাচার্য নামে যেটা ফলো করে দিও ওটা। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো পুরো video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।